Hello guys, welcome back to my new vlog. Dustu Chotuর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তো আজকে আমরা চলে গেছিলাম মেদিনীপুরের ভাদুতলা পেরিয়ে কর্ণগড় মন্দিরে আমার জায়ের ছেলের মুখে ভাতের অনুষ্ঠানে। তো এই দেখো মন্দির ঢোকার পথে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখে সবারই মন ভালো হয়ে যাবে, তাই তো? তো এই যে হচ্ছে মন্দিরে প্রবেশ করা হয় যেই মানে দরজাটা ওটা। আর আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে, আর আমাদের সাথে কারা এসছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দুটো গোপুসোনা এসছে, আর আমাদের পুচকু ওখানে বসে মজা করছে। আর আমরা সবাই এই জায়গাটায় বসে আছি, সবাই এসছে। আর বাচ্চাগুলোকে দুটো কেক কিনে দেওয়া হয়েছে, কারণ সকাল থেকে কারোরই সেরকম কিচ্ছু খাওয়া নেই, তো জল ছাড়া ঠিক মতো। তো আর এই দেখো এখন আমরা যাচ্ছি প্রসাদগুলো পুজো দিতে। তো প্রসাদগুলো যে পুজো দেওয়া হবে ওটাই আগে মুখে ছুঁয়ে দেওয়া হবে। তো এই দেখো ঠাকুরের পুজোয় যাওয়া হচ্ছে। আর ওই যে ঠাকুরটা, মূর্তিটা হয়তো খুব একটা সামনে থেকে দেখাতে পারবো না, তবে চেষ্টা করছি। এই যে ঠাকুরের মূর্তি, আর ওখানে যে কর্ণগড়ের মন্দিরের ঠাকুর। তো আর এই দেখো এদের পূজা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে ওই প্রসাদটা দিয়ে মুখে ফুল ছোঁয়ানো হবে। আর মামনি আর মা মিলে গেছিলো পূজাটা দিতে। আর এই দেখো অনেকজনই দাঁড়িয়ে আছে, যারা পুজো টুজো দেবে তারা অনেকই ভিড় ছিল। তো তারপরে আমরা কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে যারা যারা এখনও পেজটাকে ফলো করোনি প্লিজ ফলো করে দাও। আর এখানটা থেকে হচ্ছে স্নান জল নেওয়া হচ্ছে। কত সুন্দর বালতি বসানোর একটা জায়গা আছে, সিস্টেমিটিটা খুব সুন্দর। বালতি বসানোর যে জায়গাটা রয়েছে সেখান থেকে শান্তি জল আর টিপ নিয়ে নিবে সবাই। আর এখানে পুচকুর আংটিটা একটু বড় ছিল, তাই জন্য গিট মেরে নেওয়া হচ্ছিল, কারণ হাত থেকে যাতে পড়ে না যায়, হাত থেকে বাচ্চা মানুষ ফেলে দিতে পারে, পড়ে যেতে পারে ঢিলা হলে। তো খুব সুন্দরভাবে দেখো প্যাঁচ দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা আংটিটা রেডি করার পরে আমরা কোথায় যাচ্ছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে স্নান করানোর জন্য। আর পুচকু তো প্রায় রেডি, স্যান্ডো গেঞ্জি পরে বর বাবুর মতো সেজে চলে যাচ্ছে স্নান করতে। পুচকুর গায়ে হলুদও হবে, সব রিচুয়ালসটা তোমাদেরকে দেখাবো, সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা খুব স্পেশাল, তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই দেখো মন্দিরের আগে আরেকটা জায়গা ছিল, প্রথমে ভেবেছিলাম ওটা দিয়ে ঘাটে যাওয়া যাবে, কিন্তু গিয়ে দেখলাম ওটা দিয়ে তো ঘাটে যাওয়া যাবে না, এখন রাস্তাটা বন্ধ হয়ে গেছে, পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। তো যা কি করব, আবার ঘুরে আমরা ব্যাক করে অন্য দিক দিয়ে যাচ্ছি। তো মন্দিরের কোথা দিয়ে পুকুর ঘাটে যেতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে মন্দিরে পুকুরে যাওয়ার রাস্তা। তো এটা পেরিয়ে যেখানে খাওয়া দাওয়া হয় সেখানটা পেরিয়ে আমরা বাইরের দিকে গিয়ে বাঁ দিকে লেফট নিয়ে নেব। তো আমরা নেমে গেছি যেখানে খাওয়া দাওয়া হয় সেখান থেকে।
আর দেখো লেফট দিকে বেঁকে গেলেই আর পুকুরটা, যারা যারা বুঝতে অসুবিধা হবে কমেন্টে জিজ্ঞেস করে নেবে, আমি অবশ্যই বলে দেবো। সবাই চলে এসছে আমাদের ঘাটে, আর পুচকু রেডি হয়ে গেছে। পুকুরের জলটা বেশ সুন্দর পরিষ্কার, ওখানে মন্দিরে কাজবাজ হয় বলে সত্যি গ্রামের দিকের পুকুরগুলো অনেক পরিষ্কার। আমাদের এখানে পুকুরগুলোর যা অবস্থা হয়েছে কিছু কিছু সে ধারণার বাইরে। তো সবাই ওকে নিয়ে এখন মানে মাতামাতি করছে। আর এখন যা যা রিচুয়ালস হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মাথার ফুল তো পুরো ঝিমলে গেছে, কিছু করার নেই, রোদটাও প্রচুর। তবে ওয়েদারটা খুব ভালো দিয়েছে, যাই হোক কাজগুলো আমরা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে করে নিতে পেরেছি, এটাই সব থেকে বড় ব্যাপার। আর আমাদের রিচুয়ালসগুলো কিভাবে কি করছি সবটাই তোমাদের সাথে দেখাবো, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, Dustu Chotu ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে খুব জলদি পৌঁছে যায়। তো চলো আমাদের রিচুয়ালসগুলো ভাবতে ভাবতেই তোমাদেরকে আরেকটা জিনিস দেখে নেই। এটা হচ্ছে মন্দিরের নেত নালা, যেখানের এখানে আমাদেরকে নামতে দেয় না, সবাই প্রণাম করে কয়েন ফেলে, তাদের মনস্কামনা পূর্ণ হয়। আর এই জল দিয়েই কিন্তু ঠাকুরের ভোগ তৈরি হয়। তো আমাদের গঙ্গা পুজোটা সেরে নেওয়া হচ্ছে। গঙ্গা পুজোর জন্য মাটি আনা হয়েছিল, মাটি দিয়ে খুব সুন্দরভাবে ফুল দিয়ে ধূপ জ্বালিয়ে আরতি করে গঙ্গা পুজোটা সেরে নেওয়া হবে। তারপরেই আমাদের পুচকুর রিচুয়ালসগুলো শুরু হয়ে যাবে। তো এবার আমরা ঘরটা ডুবিয়ে নেব, আর ঘরটা ডুবিয়ে নিয়ে কি করছি তোমরা শুধু দেখতে থাকো।
আর প্লেটটা কত সুন্দর সাজানো হয়েছে দেখো, প্রত্যেকটা মানে ঠাকুরটাকে সিঁদুর দিয়ে দেওয়া হচ্ছে। আর সব থেকে বড় হচ্ছে মানে ঘরটা রেখেছি আমরা ফুল টুল দিয়ে, জল দিয়ে ডুবিয়ে কত সুন্দরভাবে পুচুকে স্নান করানো হবে। আর এই দেখো থালাটা। আর প্রত্যেকটা আমাদের বাঙালিদের তো রিচুয়ালসের শেষ নেই, প্রত্যেকটা নিয়ম কানুন মেনে কাজ করতে করতে একটু টাইম লাগবে।
আমাদের দিকে ঘুরো, আমাদের দিকে ঘুরো, আমাদের দিকে ঘুরো।
এদিকে মুখটা করো না। হ্যাঁ,
হ্যাঁ, বাদিক দিয়ে ফেলো, বাদিক দিয়ে, বাদিক, তোমার বাদিক এটা।
হ্যাঁ হ্যাঁ, হাতটা ধুয়ে মাথায় একটু জল ছিটে দাও।
হ্যাঁ, ফেলো। হ্যাঁ
দূরের দিকে ফেলতে পারলে না, তুমি মানে এরকম করে ফেলে
আর ঠিক আছে, তুমি তুমি আসো, কাঁচিটা দিয়ে জলটা কেটে জলটা নাও।
সর না একটু, সর একটু, সর সর।
আস্তে আস্তে
আস্তে, বাস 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 চলে আসো, আর বেশি স্নান করতে হবে না।
ঢুকি দে জলে।
মাথাটা একটু জল দিয়ে দিন। আর নয়, আর নয়, ব্যাস ব্যাস ব্যাস।
না,
গামছাটা ভিজিয়ে নিয়ে এসো, গামছাটা ভিজিয়ে নিয়ে এসো, ওটাতে মুছতে হবে।
না না না,
আসো।
আর এই দেখো পুচকুর গাটা মুছিয়ে দেওয়া হচ্ছে, স্নান করার পরে সব খুলে নাঙ্গু পুঙ্গু করে দেওয়া হয়েছে। তো ভালো করে না গাটাকে মুছিয়ে দিয়ে এবার আমরা চলে যাব আর মন্দিরের দিকে। মন্দিরে গিয়ে এখন খাওয়ান দাওয়ান শুরু হবে। আর হচ্ছে এই যে পুরো মাথাটাকে ভালো করে মুছিয়ে দিচ্ছি। আর দেখো ও কিন্তু অন্যদের অন্নপ্রাশন হলে প্রচুর কান্নাকাটি করে, কিন্তু কালকে ওর একটা ভালো জিনিস দেখলাম যে ও কালকে অত কান্নাকাটি করেনি, বেশ শান্তভাবে পোজ দিচ্ছিল ফটো তোলার জন্য।
ক্যামেরার দিকে তাকিয়ে,
তো দেখতেই পাচ্ছ আর তিলকটা কিরকম হয়েছে আমরা সবাই মিলে করেছি, দেখো কিরকম লাগছে, একটু নতুন ধরনের, সবাই জানাবে, ঠিক আছে?
ওইদিকে তাকা, ক্যামেরার দিকে, ওইদিকে তাকা।
আর এই দেখো সবাই গোপুসোনাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, ওদেরকে নেবে বলে, আর সবাই বারবার নিয়ে নিয়ে ফটো তুলছে। আর এখন যেহেতু ট্রেন্ডিংয়েই চলছে গপু আমাদের, তো সোশ্যাল মিডিয়াতেও গপু এখন বিশাল ভাইরাল। তো চলো তোমাদেরকে তার আগে ব্যাকগ্রাউন্ডটা ঘুরিয়ে দেই। আর এদের বিয়েবাড়ি কমপ্লিট মোটামুটি। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা, আর ব্যাকগ্রাউন্ডের পরে এই যে মন্দিরটা ঢুকার, সেটা তোমাদেরকে প্রথমবারই দেখিয়েছিলাম। তো এরপরে ঢুকে গেলেই বাঁদিকে একটা কাকু বসে থাকে, ওখানে প্রত্যেকটা টিকিট ফিকিট কুপন সব কিছুটা কাটাকাটি হয়। আর এই এই যে এরা এখন বিদায় যাচ্ছে, মানে বাড়ি যাচ্ছে আর কি। আর এই দেখো মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে এরকম সারি সারি খুব সুন্দর গাছ, আর গাছগুলোর কাটিংটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে তার সাথে ছোট ছোট ফুলের গাছের একটা সুন্দর প্রকৃতি গড়ে তুলেছে। আর আমার বোনরা এখন চলে যাচ্ছে পুচকুকে যেখানে নিয়ে যাওয়া হয়েছে সেখানে। আর এখানে আমার যা ঘুরাচ্ছে পুচকুকে। আর এই যে এখানে একটা মন্দির, মন্দির তো অনেকগুলোই ভাগাভাগি করা আছে, এটা একটা মন্দির আছে, ওই সাইডে আরও দুটো ছোট ছোট মন্দির আছে। তো এখন চলছে খাওয়ান দাওয়ান।
কি দিয়ে দিল, কি দিয়ে দিল গো?
গরম গরম, ওটা গরম, দেখ গরম আছে।
ওই জন্য না ওগুলো খায়নি।
ধলো ধলো, কি ধরছো ধলো? মাটি আর ফুল ঘাস চাষ করতে যাবে।
আর পাশেই একটা পুচকু মানে একটা ছোট্ট কিউট বেবি গার্লের অন্নপ্রাশন হচ্ছিল। আর দেখো না কিন্তু ভিডিও করে পারলাম না, যাই ভাবুক না কেন আমি কিন্তু ভিডিও করছিলাম। আর দেখো কত সুন্দর বসে আছে ও রেডি সেডি হয়ে, সত্যি এরকম দৃশ্য দেখাই যায় না। কতজন কত কান্নাকাটি করে না, তো কিন্তু দেখো এরা আজকে আমাদের পুচকুও বেশ শান্ত ছিল, ও শান্ত ছিল। আর পুচকু যে খাবারটা খাচ্ছিল ওটা আমাদের জলে ফেলে দিতে হয়, তাই চলে যাচ্ছি জলের দিকে। তো পুকুরে যেখানে গেছিলাম, তো যেখানটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে কোনটা কোনটা দিয়ে আরেকটা সাইডে পুকুর যাওয়া যায়, সেটা দিয়ে আমরা যাচ্ছি। তো এই দেখো পুকুরটা আমরা এবার বেরিয়ে যাচ্ছি, পুকুরে গিয়ে খাবার থালা বাটিগুলো ধুয়ে নিয়ে আসবো। মোটামুটি আমাদের রিচুয়ালসগুলো প্রায় কমপ্লিট। এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যাবো, আর এই বাঁ দিকে খাওয়া দাওয়া করানো হবে। প্রায় অনেকেই বসে গেছে খেতে, তো আমরা থালাটা ফেলে দিয়ে এসেই আমাদের খেতে বসে যাব। আর দেখো সবাই আমরা এতটুকু টাইমের মধ্যে অনেক মজা করেছি, অনেক মজা হয়েছে। ব্যাপারটা মানে কি বলতো, মজা যদি করো না সে সব জায়গাতেই মজা হবে, সে ছোটোভাবেই হোক আর বড়োভাবেই হোক, তাই না? আর এই দেখো পুকুরটা, পুকুরের সত্যি ঘাটটা আমার এত পছন্দ হয়েছে। প্রত্যেকটা আমাদের পুকুরে তো আজকাল নামাই যায় না এমন অবস্থা, কিন্তু ওখানে পুকুরগুলো এত পরিষ্কার, এত সুন্দর, মানে কাঁচ মানে মানে জলটার নিচে যে কি কি আছে সব দেখা যাচ্ছে, এত পরিষ্কার। তো থালাবাটিগুলো একে একে ধুয়ে নিচ্ছে, ধুয়ে নেওয়ার পরে আর ওখানে দেখো থালাবাটিগুলো ধোয়ার সাথে সাথে প্যাকুম ট্যাকুমগুলো এসে বেশ সুন্দর করে খেয়ে নিচ্ছে। বলছে না যে যার ভক্ষণের জিনিস কে কার কপালে আছে, তাই তো আমরা বসে গেছি ফাইনালি খেতে। আর এই দেখো এখানটা খাওয়া দেওয়া হয়, আর এই যে মামিরা আসছে আর দিদিরাও আসবে, আর আমরাও বসে গেছি পুরো চার ধারে পুরো সবাই বসে আছে। আর এই দেখো এটা আমার ননদ, আর এটা ননদের গোপুসোনা। আর এই গোপুসোনাদের মাথাটা অনেক ইচ্ছে ছিল একটা ময়ূরের পালক লাগানোর, কিন্তু দুর্ভাগ্য আমার যে আমি লাগাতে পারিনি। আর প্রথমে পড়ে গেছিলো এরকম গোল গোল চাকা চাকা আলু ভাজা, তারপরে ছিল পোলাও, তারপরে ছিল ভাত, তারপরে ছিল বাঁধাকপির তরকারি, আর ছিল চাটনি। তো খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। লাস্টে ছিল পায়েস, পায়েসটাও ছিল অসাধারণ। তো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, চলো বেরিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? আর তোমাদের মন্দিরটার ভিউ আর একবার দেখিয়ে দিচ্ছি। তো চলো কর্ণপটকে টাটা, বাই বাই।
পুজো পুজো। এখন গুড নাইট হয়েছে।
রেডি দেখো,
ওই এই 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 জায়গাটা হেভি কিন্তু। হ্যাঁ,
আমরা এখন বাড়ি ফিরছি।
আমরা এখন বাড়ি ফিরছি সবাই মিলে।
হ্যাঁ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খিচুড়ি। এই বেবি কিছু বল, বেবি এই এই কিছু বলো। আরে বললাম
বলছে বেবি কিছু বলো।
বল, বল খিচুড়ি খাওয়াবে।
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে, পেট পুজো হয়ে গেছে, এবার ঘরে যাচ্ছি।
ছেলে অন্নপ্রাশন হয়েছে,
ছেলের অন্নপ্রাশন, ছেলের মা বেশি ভারী ব্যাগ নিয়ে বোঝা নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, ছেলের অন্নপ্রাশন খুব ভালো করে খেয়েছি, চলতে পারছে না।
ছেলে দিদা, ছেলে কাকি।
এই ছেলের ছেলের দিদা লাস্টে লোড নিতে পারবে না বলে হোয়াইট হোয়াইট শান্তি শৃঙ্খলা বজায় রাখো।
আমার ব্যাগটা কই? ছোট ব্যাগটা।
হ্যাঁ, আমাদের জুতো গাড়িতে রয়েছে, গাড়ি নিয়ে বসে থাকো।
আমাদের জুতো
দে না আইসক্রিম।
ধরতো বাবু, জুতোটা পরে নি, ধরো ধরো, এটা ধরো, ওইটা হাত দিয়ে নে।
দিদি ব্যাগগুলো দিয়ে দাও।
আমাদের গপু দাদা। তো চলো আমাদের আরেকটা গোপু সোনা কোলে বসে বসে বাড়ির দিকে রওনা দিয়েছে খুব আরামে। সত্যি কিচ্ছু জ্বালাইনি আমাদেরকে, খুব সুন্দরভাবে কাটিয়েছি আমরা আজকের দিনটা। আর ও খুব শান্তভাবে, দেখো ওকে এত গরম লাগছে, ও জামা তুলে বসে আছে, বলছে মানে এত গরম, বলে জামা রাখা যাচ্ছে না উপরে। তো আমি জামাটা ঠিক করে দিচ্ছি, আর জামাটা ঠিক করে নেওয়ার পরে চলো আরেকবার ওকে দিয়েই আমাদের ব্লগটা শেষ করব। তো চলো বন্ধুরা টাটা, সবাই ওর জন্য আশীর্বাদ করবে। আজকের জন্য টাটা।